এই বলখালি ভালো করে থাকিস।
ওই গ্রামবাসী আমার ছবি তুলে আমি দিতি, আমি দিতি, আমি দিতি। তো আজকে তোর খবর আছে, 5 বছর থেকে তুই জীবন জ্বালাচ্ছ, আজকে বাড়িতে এসে যদি দেখি তুই খিদিবিদি করছ, এখনো কথা তোরা বলছ, তুই তাহলে তো খবর আছে আজকে শিক্ষা দিয়ে এখন থাকবো। এই দেখ, এই শালার সাথে সকালবেলা আমার দেখা হয়ে গেল, মানে আমার আজকে সারাদিন খারাপ যাবে, 60টাই আমার লসটা হয়ে গেল, আমার সারাদিন আজকে খারাপ যাবে। আমি যে কাম করি আমার কামই লস। এই ধরা পড়া পাড়ার লোক সবসময় অপবিত্র হয়ে থাকে। আজকে আমার সকালটা শেষ, 60টা আমার নষ্ট হয়ে গেল। আজকে আমি যে কাম করবো সেই কামই আমার শেষ হয়ে যাবে।
আমাক বলে তো আমাক নাকি?
আরে না রে শালা, ওইটা কুত্তাক বলিতে কুত্তাক শালা, তোকে বলিতে, তুই ধরা পড়া পাড়ার লোক অপবিত্র হয়ে থাকিস, তোকে বলিতে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওই আমরা তো তাও ভালো, তুরে পাড়ার মতন কে? হ্যাঁ, অন্য জায়গায় শুনে যে স্বামী বইয়ে তালাক দেয়, তুই ওটা আবার বইয়ে স্বামী তালাক, তুই ওটা কোনো পাড়া হইলো কে? ফাঁকা এক সময় আমার সাথে যাস ইউনিয়নে নিম্বার এক বলে বিধবা ভাতার একটা কাট করে দিব নি তুই। এই তুই মরদ না মেয়ারে, তুই তো বোঝা যায় না, শালা বিধবা পাড়ার লোক, শালা গুন্ডে করা।
আমরা ছেলে নাকি মেয়েরা তো তোর খাটে প্রমাণ করে দিতে পারবো না, মাঠে তো প্রমাণ করে দিছি, মনে করে দেখ, মাঠে প্রমাণ করে দিছি।
অতীতলে টানিস না, বর্তমানে বর্তমানে আয়।
ও বর্তমানে মানে এটা আসলে লাগবে, এটি এটি
ওরে শালা এটি আসতে বলি এটি লা, বর্তমান মানে মাঠে যাস, মাঠে এখন বর্তমান মাঠে কাছে দেখিস একবারে পুকুরি তোর নিব। আচ্ছা বর্তমান মাঠে কাছে কথা বলছি।
এই তোর এলাকার ধরা পড়া লোকের সাথে আমি খেলি না, ওই ধরা পড়া লোকের সাথে খেলাধুলা বাদ দিছি, ওরা খেলতে টেলতে পারে না। আর আমরা এখন মনে করি যে প্রফেশনাল হয়ে গেছে, বুঝলো, প্রফেশনাল।
হুম হুম,
এখন টাকা টুকি ছাড়া খেলি না।
বোঝা যায় ধরা পড়া বিধবা পাড়ার মানুষ দেখলে বোঝা যায় তোরা মরদ নামে এটাই তো জানিস না। তোরা কত টাকা লাগবে তোর সাথে খেলতে, কত হাজার টাকা দরকার বলে বাপের জমির কাগজ নিয়ে আয় না যে বেচে তোর সাথে খেলবো, তাও আসিস। কত টাকা লাগবে তোর সাথে খেলতে?
আমরা হলো প্রফেশনাল লোক, বুঝিস নি, টাকা টুকি থাকলে আমরা অল টাইম মনে করে যে রাজি। আর তাছাড়া মনে করে যে আমি যদি মনে করি ওই অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েল, তারপরে ইংল্যান্ডের বাটলার, মনে করে যে ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেল, এর একলে না আমি খেলাতে পারি ফুটবল, বুঝিস নি। এই আমার মনে করে চেনা জানা সম্পর্ক, আমি ডাক দিলে চলে আসে, এগুলো না কোনো টেনশনই নেই।
হাই শালা, ওই কেন তোর এক বইয়ে তালাক দেয় রে শালা, তোরা দিতে পারিস না। বাটলার ওরা আবার কবে থেকে ফুটবল খেলা ধরলো? ওরা তো ক্রিকেট প্লেয়ার শালা, এই কেন তোর বইয়ে তালাক দেয়।
আমরা তো প্রফেশনাল লোক, বুঝিস নি? আগেই তো বলেছি আমরা হলো প্রফেশনাল লোক। আমার মনে কর যে এক গোলা খাতির আমি বললে ওরা ক্রিকেট খেলাচ্ছে, ফুটবল খেলতে চলে আসে। এর আগে একদিন বলিস নু ওই বিশ্বকাপ ছাড়া দেয় আমার কেন ফুটবল খেলতে চলে আসছে, এই কারণে আমি ডাকি না, বুঝিস নি?
যা রে যা, যা আসিস মাঠে আসলে দেখা যাবে নি। টাকা তো পেলে আসিস।
যা বিকেলে ক টাকা আছে লিয়া চলে আসিস, বিকেলে খেলে যাবে।
হ্যাঁ আচ্ছা আসিস, যা
আচ্ছা যা, যা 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 যা, ওই যা, বিকালে চলে আসিস।
দেখা যা
মদদানি দেখা দিব না, মদদানি চলে আসিস, টিলার টিলার গুছালিস।
যা শালা যা, বিধবা পাড়ার লোক যা, এখানে তুই বই লাগবে, কত টাকা লাগবে আসিস, তুই টাকাটা টাকা দেবো, আসিস মাঠে পরিচয় হবে। শালা বিধবা পাড়ার লোক।
চলে আসি রে, আসি রে।
আস্তে আস্তে আয়,
চলে আসি, টেনশন নেই, চলে আসি, চলে আসি।
আস্তে আস্তে আয়, টাকা খুলে আসিস।
মনে করে যে বেশি টাকার খেলা লাগে, বুঝিস নি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশি টাকা লাগে।
এখন কে ক টাকা লিয়ে আসলে
এই বাড়ি থেকে আমি দলিল লিয়েছি পাগলা,
হ্যাঁ
ও সুন্দর সুন্দর
খেলবো
এই আমি জমি বেঁচে টাকা আনছি, পালা খেলবো বলে।
লে বাইর কর, বাইর কর, শোন
বইয়ের যৌতুক লিয়েছি।
হ্যাঁ
এটা টাকা বাইর কর। আমার কাছে তো মনে করে যে ডিম বেচা 15 টাকা আছে, তোরা কে কেমন দিচ্ছিস দে
আমার কাছে তো মেলা বড় লুট রে, লুট বাইর করবো।
দে দে, ডবল দিবেন, ডবল ডবল
তাড়াতাড়ি দে,
দে দে তাড়াতাড়ি দে।
ডবল ডবল দিবেন, দে।
এলে 5 টাকা।
5 টাকা, কি বল 20 টাকা হইল।
এ বাবা, ওরে ভাঙ্গা খেলে আমি সমাজ কানুনি।
এই দাও, তুমি দাও।
আমার কাছে মেলা বড় লুট, ভাঙ্গা লওয়া লাগবে না আবার।
হ্যাঁ
এরকম 2 টাকা লুটলেও ভাঙ্গায় আমাকে 1 টাকা দেয়।
শালা কি রে, 2 টাকা লুটলে আছে, খেলবো কেমন করে?
আমি তো 5 টাকা লেগেছি, 6 মাসের মনে করে হাত খরচের টাকা লেগেছি।
এই তুই দে,
এ আমার কাছে মেলা টাকা রে, এক টাকার কয়েল রে, এটা নে।
তুলে তুলে 23 টাকা
আর কত লাগে, আর কত লাগে? ওটা দে মেলা।
লাগে তো 1 কোটি, এখন বইলাটা রাজি করাই।
আর বইয়ের বেলে যত কাছে অন্টালেও
70 টাকা বেশি নাই, আমার লিয়ে আমার চুরি করে এনে 70 টাকা, 122 টাকা, 100 টাকা
হ্যাঁ হবে, 100 টাকার 100 টাকার হবে তাহলে। ওই
এই শোন, ওরা কিন্তু আমার একটু ভালো টিম না, আমরা কিন্তু টাকা আগে যদি দিই তাহলে আমি কিন্তু জিতে যাবো। আর এখন টাকা দিলে যেটা দিব তার থেকে কিন্তু সবাই ডবল টাকা পাবি। আর এখন টাকা লাগবে সবাই টাকা দেয়, আমি সর্বপ্রথম টাকা দিচ্ছি।
ঠিক আছে,
আমার তো আমার তো মনে কর যে এই বাড়ির মুরগি একটা
তুই ক টাকা দিবি? ওগুলা বললে হবে না, তুই দলের ক্যাপ্টেন,
তুই যা দেবো তাই দে।
আচ্ছা আচ্ছা, আমি মুরগি বেচে 12 টাকা আমার কাছে আছে, আমি 12 টাকা দিচ্ছি, আমি 12 টাকা দিব।
তুই দে। হ্যাঁ হ্যাঁ
আর তোরা কে দিচ্ছিস? তুমি দাও।
এই
আমার কাছে শোন, আমার কাছে টাকা বেশি নাই, বড় একটা খরচা লুট আছে, আমি 5 টাকা দিতে পারছি।
হ্যাঁ
এটা ক টাকা হলো রে?
আচ্ছা ঠিক আছে, 5 টাকা 17 টাকা
12 5 17, 17 টাকা।
আমার কাছে তো মেলা বড় লুট, ভাঙা লওয়া লাগবে, আর জিতলে কিন্তু ডবল দেওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা ক টাকা তুই দে, আমি ভাঙা দিব।
এ আমার কাছে 1.5 টাকা লুট আছে, ধর 1.5 টাকা লুট আছে, জিতলে ডবল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা আর লাগবে, আর লাগবে।
আমার কাছে আধা টাকা লুট আছে একটা বড়।
এই ক টাকা হলো তাহলে?
কত হইলো? কত হইলো?
লাগবে
23 টাকা হয়ে গেছে।
21 টাকা, 21 টাকা,
গন গন গন, হ্যাঁ কত টাকা হইলো দেখ।
21 টাকা, 21 টাকা।
কোন ভাই দিতা লাগবে ভাই, দরকার পুরো লাশ পড়ে যাবে ভাই, দিতা লাগবে।
আর এই জায়গাতে আমরা খেলবো আর এই জায়গাতে।
হ্যাঁ
হ্যাঁ।
রে কত কত লাগে গেছে খেলতে, ঘর করে বল।
আমার পাড়াতে একাদিন মনে করছি লুট মারলে চলে এসেছে, আর মনে করছি কেউ কেউ তার বাড়ির দলিল চলে এসেছে, বলতেছি শালারের কাছে ভাস করে দিব, যত লাগে দিব।
আরে দলিলদার কি হবে, সে আমরা বাংলাদেশ ব্যাংক উল্টে চলাই চলাইছে ঢাকা থেকে আমি আবার দিয়ে পাঠানো যে তুই ইয়া কর, যাই ওটি থুই আগা।
আচ্ছা মাঠে দেখা যাবে নি, মাঠে দেখা যাবে নি।
টাকা বার কর, টাকা বার কর। 21 টাকার খেলা আমার তো মেলাই রে। এখন এই প্রায় 93-94 টাকা উঠেছে। এখন যদি আমি 18 টাকার খেলা দিই, আমার 2 দিনের খরচ উঠে যাবে। বেশি টাকার খেলা দিয়ে লাভ কি? কি হলো, হয়ে গেছে। তাহলে ইয়া কর, 21 টাকা, 18 টাকার খেলা দে, 18।
কত হলো তোরা? কত? 18। ওই তো আমারও তো পকেট খরচ লাগবে। আমি আলছি এটি বাইক কামাই করে খেলতে 18 টাকার বলতে আমার উঠেছে 21 টাকা, তাহলে কিছু থাকবে না। আচ্ছা ঠিক আছে, ওটাই থাকলো 18 18।
লেতে বলে ক্যাপড়া ওদের খেলে লাগবে। 18 18। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই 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 ইয়া রেফারি আগে টস হবে, টস হয়।
হ্যাঁ আচ্ছা।
Why the strawberry or let's for Bangladesh strawberry guaranteed? What is your bike stadium? No national খেলা, ধরা পড়া ভার্সেস and বিধবা ভাতা, ধরা পড়া ভার্সেস বিধবা
নেডিবি নেডিবি
আমি পাচ্ছি, আমি পাচ্ছি,
গোলকিপার
But I think no you you are the one that taught to bad part.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ইংরেজি পারি না, আমি কি বলবো না এখন? আচ্ছা একটা বলাই লাগবে, ইংরেজি যেহেতু পারি না, কিছু একটা বলতে হবে।
I just say until next time to come to family.
হ্যাঁ
ভালো করে খেলবো আমি, কোনো সেই বিশ্ববিখ্যাত রেফারি, ফাউল টাউল হলে সব ধরবো। যা এখন ভালো করে খেল।
তো আমি ওই ওর সাথে মিট টিট করে পাঁচটা বেরিয়ে দেওয়া মনে করে যে তোকে আমি ইয়া করে লিছি, বুঝিস নি? হ্যাঁ, তুই তো আমার রেফারি, বুঝিস নি? তুই আমার হলো কিপার রেফারি।
আমাকে 5টা বেরিয়ে দিয়েন ভাই, বেশি লাভ।
পাঁচটা বেড়ি আমি, তুই আমাদের খেলা ঘুরে দিস, আমি তোকে দুটা বেড়ি বেশি দিব না।
আচ্ছা ভাই, আচ্ছা আমি তো খুশি হনু ভাই।
হ্যাঁ, খেলা শুরু শুরু
আমরা কিন্তু শুনে গেছি, কিন্তু সেভাবে খেলা লাগবে, অনেক সময় জিততেই দেওয়া হবে না কিন্তু। ওরা কিন্তু আমার প্রতি ষড়যন্ত্র করছে ক্যাপ্টেন।
রেফারি রেফারি তোর টাকা লিছে, আমি দিয়ে গেছি।
খেলা খেলা লড়ানো হবে।
এখন আমার এক ম্যাচ দরকার হলে রেফারি মায়ের দিয়ে দিবে।
হ্যাঁ, ওটা
এই তাও দুটা করে সমান করে দেবো।
রেফারি তুলে দেবো।
ম্যাচ জিতা যাবে ক্যাপ্টেন।
হ্যালো হ্যালো,
গোল হবে না, এটা অফসাইড হয়নি।
অফসাইড হয়নি, অফসাইড হচ্ছে রে শালা পাগলা,
তোমরা আমাকে মেরেছো, তার মানে একটা গোল।
অফসাইড হয়নি, অফসাইড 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 হচ্ছে, অফসাইড।
আমি গোল দিব না।
রেফারি কথা শুনে রেফারি ঘুরছি, রেফারি ঘুরছি তুই।
এই মেজর।
রেফারি গোল দিছে, রেফারি গোল দে। আমরা দেখেছি, আমরা দেখেছি, ও ঘুরতেছে, আমরা দেখেছি, এই এই ঘুরতেছে।
এই বল, আমি ক্যাপ্টেন, আমাকে বল দিতে না, এই বল আমি খেলবো। এই বল, গোল হয়ে গেছে রে, গোল হয়ে গেছে। আমি দিছি, ওই গ্রামবাসী আমার ছবি তুলে আমি দিছি, খালি মুখ উত্তর করতে আমি দিছি, আমি দিছি। ওই বল নিয়ে আসে।
এ খেলবে না চলে যাবো বড়।
গোল হয়নি, আমার নির্দেশন গোল হয়নি।
রেফারি যখন বলেছে গোল হয়নি মানে গোল হবে না।
গোল।
ওই
গ্রেপ্তার।
গোল দুটা গোল দিছে।
ওই ডাক্তার চলে এসো। ওই ধরা পড়া গায়ের আমার সবে ধরে ওরা মারিছে, ওরে যেন গায়ে ধরা পড়তেই থাকে পড়তে থাকে। 10 লাখ টাকা জরিমানা, 10 লাখ, 10 লাখ, ওই 10 লাখ টাকা জরিমানা।
হ্যালো এভরিওয়ান, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।